সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শাহবাগ নগরে কিন্তু বৃষ্টির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রদলের নেতাকর্মীরা কিন্তু তারা উপস্থিত হয়েছে। বৃষ্টির মধ্যে কিন্তু রাস্তা আটকে কিন্তু তারা বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু তারা ব্লকেড কর্মসূচি কিন্তু তারা করছে এবং কি বিভিন্নভাবে মিছিলে কিন্তু মুখরিত করে তুলেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু তারা তাদের কিন্তু সেই কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একদিকে যেভাবে আকাশ চমকিয়ে বৃষ্টি হচ্ছে, আর একদিকে কিন্তু ছাত্র দলের সে নেতা কর্মীরা কিন্তু তারা উপস্থিত হয়েছে শাহবাগে। উপস্থিত হয়ে কিন্তু এই বৃষ্টির মধ্যে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছে এবং কি শাহবাগটাকে কিন্তু তারা আটকিয়ে দিয়ে রাস্তা বন্ধ করে কিন্তু তারা কিন্তু সেই বিক্ষোভ মিছিল শুরু করেছে। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু তারা রাস্তার উপরে কিন্তু বসে পড়েছে। রাস্তায় বসে পড়ে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা বিক্ষোভ মিছিল করছে এবং কি আজকে যে বিক্ষোভ মিছিলটি এটি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যার কে নিয়ে কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু অনুষ্ঠিত করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু সর্বশেষ অবস্থা নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা এখন উপস্থিত হয়েছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু ছাত্র দলের নেতাকর্মীরা তারা কিন্তু উপস্থিত হয়েছে, কিন্তু তারা যে আজকে সাম্য হত্যার আর বিচার দাবি নেই কিন্তু তারা তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে কিন্তু তারা অংশগ্রহণ করেছে। এই বৃষ্টি আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু তারা ভিজে বৃষ্টিতে বসে কিন্তু তারা তাদের এই প্রতিবাদ জানাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের মোড়ে কিন্তু ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু উপস্থিত হয়ে কিন্তু তারা রাস্তা ব্লকেট করে কিন্তু তারা তারা এই কর্মসূচি চালাচ্ছে। দর্শক, এ পাশে কিন্তু তারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু পুরো রাস্তাটাই কিন্তু তারা দখল করে তারা কিন্তু তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। দর্শক।